হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ সকালবেলায় আম কাটা দিয়েই ভিডিওটা আরম্ভ করলাম। সকাল এখন বলবো না, বেলা বাজতে চললো 12টা। সকাল থেকে বাড়িতে ছিলাম না, গেছিলাম মেয়ের স্কুলে। আজ মেয়ের স্কুলে মিটিং ছিল, তারপরে মেয়ের ড্রেস কেনা, কারণ তো কালকের থেকেই মেয়ের আবার স্কুল আরম্ভ হয়ে যাবে। তো মেয়ের এই বছর ড্রেস কিনতে হবে, 11 আর 12-এ ওদের আবার আলাদা ড্রেস। তো সেই কারণে একেবারেই কাজ মিটিয়ে এসেছি। বাইরের যা কাজ আছে, যেহেতু তোমাদের দাদাভাই নেই, তো এই কাজগুলো তো আমাকেই করতে হবে। সকালবেলার বাসি আশিটা কোনো রকম সেরে এক কাপ চাও খাওয়ার টাইম পাইনি, চলে গেছিলাম। মেয়েকে বলেছিলাম তুই ম্যাগি খেয়ে নিস, তবে এসে দেখি মেয়ে কিছুই খায়নি, বসেই আছে। তারপরে কি করলাম, ফ্রিজ খুলে দেখি একটা আম আছে। সেই জামাই ষষ্ঠীতে যখন বাপের বাড়িতে গেছিলাম, মা দুটো তিনটে আম দিয়ে দিয়েছিল। তবে আম আমার খেতে ভালো লাগে, তবে মেয়ে যেহেতু খায় না না খুব একটা, তো সেই কারণে আমিও খাচ্ছিলাম না, রেখে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই থাকলেও তাও কেটে কুটে খাওয়া হয়ে যায়, একার জন্য আর ইচ্ছে করে না। ফ্রিজ খুলে দেখি আম আছে, তারপরে আম দিয়ে মুড়ি দিয়ে চিনি দিয়ে মেখে মেখে দিলাম। আর আমি খেলাম একটু ছাতু, মানে গ্লাসে একটু নুন চিনি দিয়ে ছাতু দিয়ে খেলাম, মেয়েই গুলিয়ে দিল। আর তারপরে একটুখানি শুয়েছিলাম, কারণ আজকে ব্যাপারটা কেমন হয়েছে জানো তো, রাস্তায় গেছি, এত গোনাগুনতি টাকা নিয়ে বেরিয়েছি, মেয়ের ড্রেসের যে অত দাম নিয়ে নেবে বুঝতেই পারিনি। তারপরে লাস্টে পুরো স্টেশন থেকে আমি হাঁটতে হাঁটতে বাড়িতে এসেছি। তারপরে এসে শরীর হয়ে গেছে পুরো ক্লান্ত। এসে খাবারটুকু খেলাম, ছাতু খেলাম, মেয়ে আম মুড়ি খেলো, ওকে মেখে টেখে দিলাম, দিয়ে পুরো শরীরটা ছেড়ে দিয়েছে। বাজে এখন প্রায় 12:30 12:45। সকালবেলার কাজ তো অনেক কিছু হয়েছে, এখনও আবার অনেক কাজ বাকিও আছে। তারপরে ভাবলাম না উঠি, উঠে এবার রান্না বান্না জোগাড় করতে থাকি। গতকালকের ভাত আছে, ফ্রিজ থেকে বার করে দেখলাম দুপুরবেলা যা ভাত আছে আমার আর মেয়ের হয়ে যাবে, ভাত আর করতে হবে না। মা মাছ দিয়েছিল, ভাই ওরা তো সবাই চলে গেছে তোমরা জানোই, তো মা বাড়িতে অনেক মাছ ছিল, সেই মাছ দিয়েছিল। তো ভাবলাম আজকে দুরকম মাছ রান্না করি, মাছগুলো অনেক দিন ধরে ফ্রিজে রয়েছে, আমি একেবারে রান্না করি, দিদিকে বলবো নিয়ে যেতে। তোমাদের দাদাভাই যেহেতু নেই, আমার একার জন্য দু পিস রাখলেই হয়ে যাবে, আর মেয়ে তো একবেলাই খায় মাছ, তো সেই কারণে ভাবলাম দিদিকেও ফোন করে দিই, দেরি যখন হয়েছে আস্তে ধীরে রান্না করি।
শরীরটা একটু এখন ভালো লাগছে, যা গরম পড়েছিল সকালবেলার থেকে মনে হচ্ছিল দমটা পুরো বেরিয়ে যাবে। তারপরে আমি তো বেরিয়েছি রাস্তায়, ছাতা নিতে ভুলে গেছি। সেই রোদ্দুরের মধ্যেই হাঁটতে হাঁটতে স্টেশন থেকে পুরো বাড়িতে এসেছি। হেঁটে যদি রাস্তা হিসাব করো, আমাদের বাড়ি স্টেশন থেকে প্রায় আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টা। আর যদি গাড়িতে ধরো রিক্সা করে যদি আসি তাহলে এই 10 মিনিট মতো লাগে, 10 থেকে 12 মিনিট মতো লাগে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো ভিডিওতে খালি কমেন্ট করে, দিদিভাই তোমার খড়দায় কোথায় বাড়ি? তো আমি তোমাদের অবশ্যই বলবো আমার বাড়ি কোথায়। তোমরা অনেকেই আসতে চাও আমার বাড়ি, আমার আশেপাশের থেকেই তোমরা অনেকে আমাকে বলেছো, তো অবশ্যই তোমাদের আমি ঠিকানাটা পুরোপুরিভাবে দেবো, ঠিক আছে? তো আজ আর বললাম না। তো এখন এইদিকে রান্নাবান্না করবো। এই যে জামা কাপড়গুলো ছেড়ে রেখেছিলাম এগুলো সব বাইরে রাখি, কারণ এখন তো জল চলে গেছে, তো এগুলো রাখলাম সব বিকেলের জন্য।
বেলা হয়ে গেল না, আর কোনো কিছু ভালো লাগে না। মেন কথা স্কুল থেকে আসার পর শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, যেহেতু অতটা হেঁটে হেঁটে এসছি না, কাজ করতেই যেন ইচ্ছে করছে না। সকালবেলা তো সব করাই ছিল, তবু এখন রান্নাবান্না এই কাজগুলো তো রয়েইছে, কারণ আর সম্ভব তো ছিল না 9:30টার মধ্যে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে বেরানো। বাসি আসি কাজগুলো করে পুজো টুজো দিয়ে সেগুলো করে বেরিয়েছিলাম। তো পাখার তলায় বসিনি, এই দরজার সামনেটায় বসেছিলাম, বসে বসে যা যা রান্না করব সেগুলো কেটে গুছিয়ে নিলাম। রান্না ভেবেছিলাম একবার কিছুই করব না, আমার চোখ মুখগুলো দেখেছো কেমন ফুলেছে সব ঠান্ডায় নিচে শুয়ে শুয়ে। তো ভেবেছিলাম রান্না কিছুই করব না, মা আর মেয়ে তো আলু সেদ্ধ ভাত টাত কিছু করে নেব। তো গতকালকে মানে ভাই ওরা যেহেতু চলে গেছে ওই বাড়িতে অনেক কিছু, আমরা তো এইবার ভাইরা থাকাকালীন একদিনও গিয়ে থাকি টাকিনি, তো মা মাছটা এনেছিল, অনেক কিছু রয়েছে। আর জয়ীও যেহেতু বাপের বাড়িতেই ছিল, প্রায় অনেক কটা দিনই বাপের বাড়িতে ছিল বা শ্বশুর বাড়িতে ছিল, মানে খুব কমই ছিল। তারপরে এইদিক ওইদিক নেমন্তন্ন খাওয়া এই তো আছেই। তো মা মাছগুলো এনে রেখেছিল, সেগুলো সব রয়েই গেছিলো। আর ওরাও চলে গেল। তারপরে মা বলছে আমার আর রান্না বান্না করতে ইচ্ছে করছে না, তো একটা কাজ কর, আমি একার জন্য আর কি করবো, তোরা নিয়ে যা। তা দিদিও আনেনি, তারপরে আমার বাড়িতে নিয়ে আসা হয়েছে মাছগুলো, সবই অল্প অল্প মাছ আছে। তো ওখানে মাছের মাথা, মাছের ডিম ওগুলো রেখে দিয়েছি, আর ছোট ছোট ওই সমুদ্রের মোরলা ওগুলো দিদি দিয়ে গেছিলো, ওগুলো রেখে দিয়েছি। ওগুলো আজকে আর কিছু বার করিনি, কাটা ধোয়াও করিনি, রেখে দিয়েছি। ভালো লাগছে না, কীরকম ঘামছি দেখেছো, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড। এসে তো শুয়েই পড়েছি, আমার যেন আর শরীর চলছিল না। তারপরে ছাতুটা খেয়েছি তো, আর মেয়ে আজকে ছাতু দিয়েছে, পরিমাণে বেশি দিয়ে দিয়েছে, যা বলেছি তার থেকে বেশি দিয়ে দিয়েছে। আর এতটা ভারী হয়ে গেছে ছাতুটা, এখন যেন নিজেরই অস্বস্তি হচ্ছে।
রান্না করবো বলে এদিকে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি। আর এখন তো স্নান করবো না, একেবারে ভাবছি রান্না বান্না করে এদিকে সব কাজ করে বিকেলের জলে স্নান করবো। আর যা রান্না করবো সেগুলো সব কেটে গুছিয়ে নিয়েছি। দিদিকে বললাম ফোন করে যে তোকে আলাদা কাঁচা মাছ দিয়ে দেবো। দিদি বললো না, অল্প অল্প মাছ তো এক জায়গাতেই রান্না কর, আমি বিকালবেলায় যাব। কারণ গুলুর কিছু প্রজেক্ট বানাতে দিয়েছে দিদি মেয়ের কাছে, তো সেগুলো নিতে আসবে। অনেক কটা দিন যেহেতু ভিডিও দেওয়া হয়নি তোমাদেরকে, তো সেই কারণে অনেক কিছু মিস হয়ে গেছে। যেরকম ভাই ওরা চলে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এইবার ভাই এসছে তাও তোমাদেরকে দেখাতে পারিনি, ভাই চলে গেছে তাও তোমাদেরকে দেখাতে পারিনি। জয়ীর ভিডিও অনেকে দেখো তোমরা, তো জয়ীর ভিডিওতে দেখে নিও। তো যাই হোক, তারপরে ভাবলাম যে তাহলে দিদি যখন আসবে আজকে দুটো জিনিস রান্না করি, চুনো মাছের চচ্চড়িটা, আর দেখলাম 5-6 পিস মতো রুই মাছ আছে, ওই মাছটা দিয়ে ঝোল করব। আর মা লতি ছাড়িয়ে দিয়েছে, লতিটা ভাজা করব। দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সব কেটে গুছিয়ে নিয়েছি। এখন আমি ঝটপট করে আগে রান্নাটা করে নেবো। রান্না করে তারপরে আবার বসবো একটু, তারপরে আস্তে ধীরে কাজগুলো করব। 4টে জল আসবে তখন আবার স্নান করব, কারণ ওই ট্যাঙ্কের গরম জলে এখন আমি স্নান করবো না। এদিকে সব কাজ করে রাখবো, স্নানটা করবো না। ঠিক আছে, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি তোমাদের।
এটা মাছ চচ্চড়ির জন্য এখানে কেটেছি দেখো আলু আর পটল, বেগুন দিইনি কারণ বেগুন নেই, তো সেই কারণে শুধু আলু আর পটল সরু সরু করে কেটে রেখেছি। এটা চচ্চড়ি হবে মাছের, চুনো মাছের চচ্চড়ি। আর এই যে মা লতি ছাড়িয়েই ছিল, ভাই নিয়ে গেছে লতি, ভাইকে দিয়ে দিয়েছে। ভাই তো লতি খুব ভালো খায়, আর চেন্নাইতে লতি পাওয়া যায় না, তো সেই কারণে যাওয়ার সময় মা দিয়ে দিয়েছে। সেখান থেকে অল্প একটু আমাকে আর দিদিকেও দিয়েছে। আর এখানে কেটেছি দেখো টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন। রসুনটা থেতো করে দেবো, অল্প একটু রসুন নিয়েছি, থেতো করে দেবো লতিতে। আর আদাটা পেস্ট করব মাছের জন্য, আর টমেটো পেঁয়াজ টেয়াজ এগুলো তো সব লাগবেই। উচ্ছেগুলো দেখলাম থেকে থেকে শুকিয়ে যাচ্ছে, তো উচ্ছেটাও কেটে নিলাম। আজকে উচ্ছের চচ্চড়ি করব আমার মার মতো করে সর্ষে বাটা দিয়ে। আর এইখানে এই যে মাছটা ধুয়ে একেবারে নুন হলুদ মাখিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে চুনো মাছটাও পুরো পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর মাছের ঝোলটা করার জন্য দুটো চারটে পটল ছিল, তো কিছুটা মাছ চচ্চড়িতে দিলাম আর কিছুটা দিয়েছি এইখানে মাছের ঝোলের মধ্যে। তো এই সব কেটে কুটে রেডি করে নিয়েছি। আর এদিকে এখন রান্না বসাবো। এখানে সর্ষেও আমি পেস্ট করে নিয়েছি, কারণ একটুখানি লতির মধ্যে দেবো আর একটু দেবো ওই উচ্ছেটার মধ্যে। তো চলো এরপর আমি একটা একটা করে রান্না আরম্ভ করি। 3-4টে রান্না করতেও টাইম লাগবে। দুটো কড়াইতে রান্না করব, একটা কড়াই আছে এখানে, গতকালকে আলু ভাজা করেছিলাম, তো সেই আলু ভাজার কড়াইটা আছে, ওটার মধ্যে এখন একটা তরকারি আগে বসাই, রান্না করি, ঠিক আছে। আর ভাত করতে হবে না, ভাত আমাদের রয়েছে, গতকালকের ভাত রয়েছে, যা ভাত রয়েছে এটাকে এখন এই ইন্ডাকশান ওভেনেই গরম করব। গরম করে এই বেলাটা আমাদের মা আর মেয়ের হয়ে যাবে, রাত্রিবেলায় আবার করব।
ভগবানের একটু আমার উপরে দয়া হয়েছে। রান্না বসানোর পরেই দেখি বাইরের দিকটা প্রচণ্ড মেঘ করেছে, বেশ অন্ধকার হয়ে এসছে আর হাওয়া ছাড়ছে। ওয়েদারটা ঝট করে যেন পুরো ঠান্ডা হয়ে গেল। একটু বৃষ্টি এখন আমাদের এদিকেও দরকার, জানো তো। খবরে তো দেখছি চারিদিকে বৃষ্টি হচ্ছে, জল জমে গেছে, কিন্তু আমাদের এদিকে বৃষ্টি কোথায় ভগবানই জানে। তবে ওয়েদারটা বেশ সুন্দর ঠান্ডা হয়েছে। ভাত গরম করে নিয়েছি, ওদিকে মাছ চচ্চড়ি, লতি ম্যাক্সিমাম সব রান্না হয়েই গেছে। আর তোমাদেরকে আলাদা করে কোনো রেসিপি শেয়ার করতে পারিনি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, ঝটপট করে রান্না করছিলাম। মাছের ঝোলও হয়ে গেছে, আমাদের জন্য 3 পিস মাছ রাখলাম। আর দেখো দিদিরটা একেবারে গরম গরমই আমি তুলে দিলাম, মাছটা অন্তত তুলে দিলাম। আর বাদবাকি তরকারিগুলো পরে তুলবো, এখন শুধু মাছটা ঢাললাম।
রান্না করতে করতে 3টে বেজে গেছে। এই যে এখন মাছের ঝোলটা তো হয়ে গেছে, একেবারে মাছের ঝোলটা আলাদা করে শুধু তুলে দিলাম যাতে ঘাটাঘাটি করতে না হয়। আর আমি আর মেয়ে তো সেই কারণে 3 পিসই রাখলাম, কারণ আমার মেয়ে আবার রাত্রিবেলা মাছ খায় না। তো এটা তুলে রেখেছি দিদিদের জন্য। আর এদিকে লতিটা তো তোমাদের দেখালামই, লতিটা তুলবো, তবে এখন না, লতিটা সর্ষে দিয়ে করেছি। শুধু ভেবেছিলাম পেঁয়াজ দিয়ে করবো, অল্প একটু সর্ষে দিলাম, ভালো লাগে খেতে। আর এখানে মাছ চচ্চড়িটাও হয়ে গেছে, এগুলোও পরে তুলবো, এখন না, দিদি আসলে তারপরে তুলে দেবো। আর এইখানে উচ্ছে চচ্চড়িটা। তো এবার মেয়েকে খেতে দিই। আর আমার এদিকে রান্নাঘরের মোটামুটি রান্না করতে করতে বাসন অর্ধেক মাজা হয়ে গেছে, আর গোছানো হয়নি কিছু, বাসনটা মেজেছি। আর এদিকে কড়াই দুটোকে এখন বাইরে নিয়ে যাব, দুটো কড়াইতে করেছি বলে একটু তাড়াতাড়ি হয়েছে। কড়াই দুটোকে শুধু বাইরে নেব, আর এই ছোটোখাটো বাসনগুলোকে মেজে নেব। মেজে নিয়ে চলো মেয়েকে খেতে দিয়ে তারপরে গ্যাসটা মুছবো, রান্নাঘরটা পুরো পরিষ্কার করব।
নতুন জিনিস সবসময় দেখবি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে দিদিভাই তোমার ঘরটা সত্যিই খুব ভালো লাগে দেখতে। ভালো তো সবারই লাগে, কিন্তু এর পেছনেও কিন্তু খাটনি আছে, জানো তো। তোমাদের দাদাভাই বলে ঘরের ভেতরে সব কিছু করে দিয়েও কেন তোমার এখনও এত বেলা হয় কাজ করতে। দেখো বেলা তো এখন আরও হিসাব মতো বাড়বেই, কারণ আমার তো কাজও বেড়েছে। এগুলো মোছা যাচা পরিষ্কার করা এগুলোতেও কিন্তু অনেকটা টাইম লেগে যায়। গতকালকে তো শাশুড়ি মায়ের ঘরটা পরিষ্কার করেছি, আর আজকে তো এখনও রান্নাঘরটা গোছানোর টাইমই পাইনি। ভাবছি এই বেলাটা আর হবে না, এখন এদিকে রান্নাঘর পরিষ্কার করে নিলাম।
নিয়ে তাই দেখি 3টে 20 মতো বেজে গেছে মেয়ের, না 3টে 20 না সরি 3:30 মতো বেজে গেছে। মেয়ের খাওয়া হয়ে গেছে, তো আমার ওদিকের কাজও সব হয়ে গেছে, জল চলে আসবে এক্ষুনি, ভাবলাম ঘরটা মুছে নিই। আর এই যে বালতি করে মুছতে নিয়েছি, তোমরা অনেকেই বলেছো না দিদিভাই লাঠি দিয়ে মোছো, কালকে তো মপটা বার করেছি কিন্তু ভুলেই গেছি। ঘর মোছার পরে আমার মনে পড়েছে আরে মপটা তো বার করেছি, মপটা দিয়ে মুছে নিলেই তো হতো। তো চলো আজকের দিনটাই লাস্ট বালতি নিয়ে পুছলাম। আর সত্যি কথা সব থেকে বেশি কষ্ট হয় এই কাজটা করতে, আর সব কাজই করতে খাটনি আছে। দেখো প্রত্যেক দিনই বেসিংয়ের দিকে যেই দেয়ালটা আমার আছে বাথরুমের দিকে, ওগুলো পরিষ্কার করতে হয়, রান্নাঘরের প্রত্যেকটা টাইলস মুছে মুছে পরিষ্কার করতে হয়, বাথরুমটা প্রত্যেক দিনই আমি প্রায় ধুয়ে দিই, পরিষ্কার করতে হয়। তো এই কাজগুলো কিন্তু আমার এক্সট্রা, এগুলো করতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়। আর তোমাদের সবসময় আমি বলি না যে হুড়োপাড়ি করে কিছু কাজ আমি করতে পারি না, আস্তে ধীরে করে করি। জল চলে এসছে, এদিকে আমার সব কাজও হয়ে গেছে, শুধু কড়াই দুটো মাজা বাকি আছে, আর যেই জামা কাপড়গুলো ছেড়ে রেখেছিলাম ওই জামা কাপড়গুলো কাচবো। তোমাদের সবারই আমার কলপাড়ের দিকটা, সিঁড়ির ঘরের দিকটা খুব পছন্দ, অবশ্যই আমার বাড়িতে এসো, সামনে দিয়ে একবার দেখে যেও। আমার সত্যি কথা বাড়ি হওয়ার আগে থেকে শুরু করে পরে অবধি আমার আগাগোড়াই ইচ্ছা ছিল আমার ঘরের সামনেটায় এমন একটা কলপাড় হবে। কলপাড় না থাকলে কি অসুবিধাটা হয়, ধরো এই যে বাইরে ঠাইরে থেকে আসলাম, হাত পা টাত পা ধোয়া, কিংবা ধরো তোমাদের দাদাভাই যদি কোনো সময় বাইরে কোনো জায়গায় যায়, সেখান থেকে এসে স্নান করে ঘরে ঢোকা, এই বাতিকটার জন্যই আমি কিন্তু বাইরে কলপাড় করেছি। আর সত্যি কথা বলতে বাথরুমে স্নানের থেকে আমার কলপাড়ে স্নান করাটাই বেশি ভালো লাগে, আমার আর আমার মেয়ের দুজনেরই। তো এই যে জামা কাপড়গুলো এখন ভিজিয়ে নিলাম, এইগুলো সব কেচে দিই, তাহলে কালকে সকালবেলায় চাপটা একটু কম হবে। মেয়ের তো খাওয়া হয়েই গেছে, আর আমি ছাতু খেয়ে যা অস্বস্তি লাগছিল, এখন আমি আর খাবো না। খেলে একেবারে ভাবছি সন্ধে টন্ধে ধরিয়ে দিয়ে তারপরে একেবারে খাবো, আর রাত্রিবেলায় খেতে হবে না। জল এখনও আসেনি, ভাবলাম জামা কাপড় কটা কাচতে কাচতেই জল চলে আসবে। কেচে রাখলে একটাই সুবিধা হয় কি বলতো, সকালবেলা একটু কাজের চাপটা কম হয়। আর এখন তো রাত্রিবেলায় করে আমি বাসন টাসনগুলো মেজে রাখি, বাসন টাসনগুলো মেজে রাখলেও সকালবেলাটা অনেকটা একটু রিল্যাক্স হওয়া যায়। সকালবেলাটায় ঘুম থেকে উঠেই হুড়োপাড়ি করে কাজ করতে হয় না। বাসি ঘরটা ঝাড় ঠাড় দিয়ে নিয়ে বাইরে উঠান বাড়ি সমস্ত কিছু ধুইয়ে পুজো করে নিই। পুজো টুজো করে নিলে তারপরে মনে হয় সারাটা দিন বেশ অনেকটা টাইম পাওয়া যায়। বাইরেটা হয়ে গেছে এখন পুরো অন্ধকার। স্নান করে এসে আধ ঘন্টা মতো শুয়েছিলাম, শুয়ে থেকে তারপরে ভাবলাম না আবার এবার কাজে হাত দিই। বাইরেটায় সুন্দর ওয়েদার হয়েছে, আর তার সাথে সাথে সুন্দর হাওয়াও দিচ্ছিল। এমন পরিমাণে হাওয়া দিয়েছে, জানলায় তো আমার কাচ নেই, চারিদিকে বালিতে বালি হয়ে গেছে। আমার যেহেতু বড় জানলাটা প্লাস্টার করা না, বাইরের দিকটা পুরো হাওয়া দিলে না হাওয়া দিলে বৃষ্টি হলে পুরো জল ধুলো বালিগুলো জানলা দিয়ে পুরো ঘরে ঢুকে আসে। ভাবলাম ঘরটা যখন ঝাড় দেবই, সন্ধে হয়ে গেছে, তো ঘরটা যখন ঝাড় দেবই তাহলে একটা কাজ করি, রান্নাঘরটাও একটু গুছিয়েই রাখি। কারণ এই যদি আবার কালকে করতে যাই, আবার এই কাজের মাঝখানে এই কাজটা করতে নিলে অনেক টাইম লাগবে। তো সেই কারণে এই গতকালকে যে র্যাকটা, আলুর র্যাকটা, আলুর ঝুড়িটা এগুলো বার করেছিলাম শাশুড়ি মায়ের ঘর থেকে, তো সেগুলোই এখন সব দেখো একটা করে পেপার পেতে নিলাম। তবে এটা আমি বুঝতে পারিনি যে আমার আলুর যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, আলু পেঁয়াজ রাখি, ঝুড়িটা তো একদমই ভেঙে গেছে। তো যাই হোক, গতকালই তোমাদের বললাম না যে ভাঙা হোক চোরা হোক, এখন এগুলো দিয়েই আমাকে নিজের মতো গুছিয়ে কাজ চালাতে হবে। তো দেখলাম কোনো দিক থেকেই তাকের ভেতরে ঢুকছে না, তাই ওকে সাইড করে দিলাম। দিয়ে বাসনের র্যাকটাকে একটু চাপিয়ে ওখানে চালের ড্রামটা রাখবো, ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম। তো সব জিনিসই একবার গোছানোর আগে আমি একটু ঝেড়ে ঝুড়ে আবার পরিষ্কার করে নিই। আর গতকালকে যেই যে কৌটো টৌটোগুলো ধুয়ে পরিষ্কার করেছি, এই র্যাকটার মধ্যেও এখন পেপারের কাগজ পেতে নেব। তো এই র্যাকটাকে ভাবছি ওই যে দেখো সোজাসুজি যে পেছনে আমার র্যাকটা আছে, ওই জায়গাটা তো খাবার রাখার জন্য আমি বানিয়েছিলাম, দেখলাম এখন আর কোনো জায়গাতেই ঢোকানোর মতো জায়গা নেই। তোমরা অনেকেই বলেছো না যে দিদিভাই তুমি গ্যাসের তাকের নিচে মানে র্যাকের নিচে তাক করে নাওনি কেন? দেখো আমি তোমাদের আগাগোড়াই বলেছি না যে আমি এখন না পারি, পরবর্তীতে আমার এটা মডুলার কিচেন করার ইচ্ছে আছে। তো জামাইবাবু বলেছে যে মডুলার কিচেন করতে গেলে এর ভেতরে তাক বসানো যাবে না, কারণ মডুলার কিচেনে যেহেতু বাস্কেট হয়, তো সেই কারণে এখানে তো তাক করলে সেই বাস্কেটগুলো বসানো যাবে না, তো সেই কারণে কিন্তু আমি কোনো তাক করিনি। আমার এখন অসুবিধাও হচ্ছে না। এখানে দেখো সুন্দর করে সব মশলাপাতিগুলো গুছিয়ে নিয়েছি, আর ওইদিকে বাসন রেখেছি, বাসনের র্যাকটা রেখেছি, আর চালের ড্রামটা রেখেছি। আর বেসিংয়ের নিচটায় যেই জায়গাটা আছে ওই জায়গাটাকে আমি পুরো ফাঁকা রেখেছি। এই যে বাসন কোসন ধুয়ে ঠুয়ে মাঝে মাঝে উপর করতে হয়, তো ওই জায়গাটায় আমি জায়গা রেখেছি যাতে এই বাসনের উপর করার জন্য ভাবছি সেই ভাড়া বাড়িতে থাকার সময় একটা যেরকম গামলা কিনেছিলাম, ওই রকমই একটা গামলা কিনে নেব। গামলা কিনলে কী হবে বলো তো, আমার বেশ সুবিধা হয়, না হলে যখন বাসন ধুই না চারিদিকটা জল জল হয়ে যায়। তো দেখো মেয়ে দুপুরবেলা আবার পাঁপড় ভেজেছিল আর সারা গ্যাসের ওপরটা পুরো ছড়িয়ে রেখেছে। তো ভাবলাম যে চলো একেবারে আবার যখন গোছাচ্ছি একেবারেই রান্নাঘরটা আবার গুছিয়ে নেব। সুন্দর র্যাকটা এখানে ঢুকে গেছে, আর এই সব কটা তো ঢুকলো না, বড় বড় কৌটোগুলো র্যাকের মধ্যে হয়নি, যেমন মুড়ির কৌটো, চিনির কৌটো, এগুলোকে সব সাইড দিয়ে সুন্দর করে গুছিয়ে রাখলাম। রান্নাঘরটা সত্যি কথা বলতে সব জায়গার থেকে তোমাদের সবারও খুব পছন্দ, আমারও খুব পছন্দের জায়গা।
রান্নাঘরটাই। আমার রান্নাঘরটা কি বলতো, যখনই আমি আসি তো আমার মনে হয় রান্নাঘরটাই বেশি চোখে লাগে। আর আমাদের বাড়ির সামনেটা দিয়েও রান্নাঘরটাই পুরোটা দেখা যায়। আমার ওপেন কিচেন খুব ভালো লাগে। আগাগোড়াই আমার খুব ইচ্ছে ছিল যে আমি যদি ঘর করতে পারি কোনো সময়, তো আমি একটা ওপেন কিচেনই করব, যেটা একদম খোলামেলা থাকবে। তবে এখন যতটা বড় জায়গা দেখো, এখন যেহেতু ঘরে কোনো ফার্নিচার নেই, বারান্দাতেও কোনো জিনিসপত্র নেই, সেহেতু দেখতে কিন্তু অনেক বড় বড় লাগে। আদেও কিন্তু এতটা বড় না। আমরা তো হিসাব করেই পাচ্ছি না যে যখন ঘরটা রং হয়ে যাবে জিনিসপত্র কোথায় রাখবো। মেয়ে তো ভালোই বলেছে, মেয়ে বলেছে মা দাদু বাড়ির থেকে সোফাটা আর আনার দরকার নেই, সোফাটা বিক্রি করে দাও, তার বদলে একটা খাবার টেবিল নিয়ে আসবে, আমাদের ওই ডাইনিংয়ের জায়গাটাতে পাতবে। আর এই পাশে ফ্রিজটা যেখানে আছে ওখানেই আমাদের বড় আলমারিটা রেখে দেবে, তাহলে এই জায়গাটা অনেকটা জায়গা থাকবে। তবে সোফাটা আমার একদমই মানে নষ্ট করার ইচ্ছে নেই, বাপের বাড়িতেও রাখার ইচ্ছে নেই, কারণ আমি সোফাটা অনেক শখ করে কিনেছিলাম, যে ঘরে আমার সোফা থাকলে খুব ভালো লাগে। আর আমার সোফাটা একদম পুরো ভালো আছে, বাপের বাড়িতে তো পুরো চাদর টাদর দিয়ে মা ঢেকে রেখেছে। দেখছি এখন আনবো না, ঘরটা রং হয়ে গেলে পুজোর আগ দিয়ে এনে সুন্দর করে সাজাবো। আলুর ঝুড়িটাকে আর কোনো মতেই রাখার জায়গা করতে পারলাম না, ভাবলাম এই ফ্রিজের সাইড দিয়েই থাকুক, ওকেও তো একটা জায়গা দিতে হবে। আলু পেঁয়াজগুলো রাখা নিয়ে সমস্যা হচ্ছিল বলে ঝুড়িটা রাখলাম, একটা কোনা দিয়ে থাকবে, আর অসুবিধা কি, দেখতে এমন কিছুই খারাপ লাগছে না। রান্নাঘরটা মোটামুটি নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে নিলাম। তো এরপরে ঘরটা পুরো একবার ঝাড় দেবো, ঝাড় দিয়ে হাত মুখে একটু জল দিয়ে আসবো। আর ভিডিওটাও কিন্তু আজকে এখানেই শেষ করলাম। চলো সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।